আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের কাছে মানুষের পাশে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না।
প্রশ্ন ইদানিংকালে আপনারা দেখছেন মিডিয়া, বিজেপি নতুন ভাবে আবার শুরু করেছে সেই জাতপাতের লড়াই। আমাদের সচেতন থাকতে হবে। অনেক হয়েছে বাপ, অনেক কিছু করেছো, ভারতবর্ষের মানুষকে তোমরা অনেক কিছু দিয়েছো, যত শিল্প কলকারখানা সব বিক্রি করে দিয়েছে, সব বেকার হয়ে গেছে। ইদানিংকালে আমি দেখলাম, আমি বলবো না যেটা পরিকল্পনা মাফিক, ইদানিংকালে রেলটাকে বিক্রি করে দেওয়ার জন্য, রেলের ফিফটি পার্সেন্ট বিক্রি হয়ে গেছে, বাকিটাকে বিক্রি করে দেওয়া। মিডিয়া সারা ভারতবর্ষের মানুষ বুঝতে পেরেছে যে ইন্ডিয়া গঠবন্ধন মমতা ব্যানার্জি তৈরি করলো, মমতা ব্যানার্জিকে শুরু করে কি ভাবে না হেগেল করলো, হয়ে গেছে, শেষ হয়ে গেছে। ইন্ডিয়া গঠবন্ধন হওয়ার আগে, জোট হওয়ার আগে ও চিতায় চলে গেছে, কিন্তু সেই জোট বুঝিয়ে দিল যে না, এটা মানুষের জোট ছিল, এটা সক্রিয় জোট ছিল। এই জোটের যে নেত্রী, এই জোট যার মাথার থেকে এসেছে, সেই মেয়েটির নাম মমতা ব্যানার্জি, এবং সেই মেয়েটি অনেক কিছু করতে পারে। সেই জন্য পশ্চিমবঙ্গের বুকে এই বিজেপি এবং বিজেপির সঙ্গে যারা রয়েছে এই সিপি ধর্মতলার রাজপথে নেমে গেল। তখনকার শাসক দল তারা ভয় পেয়ে গেল, এবং ভয় পাওয়ার পরে দেখলো যে এ মানুষের দল লাঠি চার্জ করে থামানো যাবে না, এ আওয়াজ সারা ভারতবর্ষে ছড়িয়ে যাবে। তখন তারা তরতাজা তেরোটা মানুষকে গুলি করলো, তেরোটা মানুষের বুকে বুলেট বুলেট পুরে দিল। তার মধ্যে হয়ে গেলেন, মাটিতে লুটিয়ে পড়লেন জ্যোতিবাবুর পুলিশের ওই গুলিতে। তবুও আন্দোলন থামানো গেল না। যারা হেঁটে এসেছিল কত কাজে আসবে আজ আমরা বুঝতে পারছি। যখন ভোটার কার্ডটা পশ্চিমবঙ্গের এই তেরো জনের রক্তের বিনিময়ে এই ভোটার কার্ড আমরা সারা ভারতবর্ষের মানুষ পেলাম, তখন আমরা বুঝতে পারলাম সেই ভোটার কার্ডটাই হচ্ছে আমাদের সচিত্র পরিচয়পত্র।
গ্রাম পঞ্চায়েতের প্রধান শ্রদ্ধেয় অরুণ ঘোষ মহাশয়, এছাড়াও উপস্থিত আছেন বরিষ্ঠ তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব মোহন মাঝি মহাশয়, এছাড়াও উপস্থিত আছেন আমাদের সামনে আমাদের সিউড়ি পঞ্চায়েতের সকল সদস্য সদস্যা এবং বিডিও অর্থাৎ আমাদের পঞ্চায়েত সমিতির দুই নেত্রী সুজাতা মণ্ডল এবং সতীদেবী সাউ। এছাড়াও উপস্থিত আছেন তৃণমূল কংগ্রেসের সংগ্রামী অগণিত মা বোনেরা ও আমার দাদা ভাইয়েরা সকলে উপস্থিত আছেন। আমরা সকলে এখানে উপস্থিত হয়েছি একুশে জুলাইকে সামনে রেখে। একুশে জুলাই এই দিনটার গুরুত্ব আমাদের কাছে, যারা তৃণমূল কংগ্রেসটা করি, এই দিনটার গুরুত্ব আমাদের কাছে অপরিসীম। একুশে জুলাই তেরো জন শহীদকে আমরা বলিদানের মাধ্যম দিয়ে দু হাজার এগারো সালে মমতা ব্যানার্জি ক্ষমতায় এসছে, সেই শহীদদের তর্পণের দিন হচ্ছে একুশে জুলাই। তাই সকলের কাছে অনুরোধ করব, এই একুশে জুলাইকে সামনে রেখে বর্তমান।